শাশুড়ি আর ননদের বিরুদ্ধে কমপ্লেন করে তাদেরকে পুলিশে ধরিয়ে দিল মঞ্জুলা। ফোনে সব কিছু শুনে যার পর নাই অবাক হলো অমিত। এতদিন সে যে মাকে পরম মমতাময়ী হিসেবে জেনে এসেছে, সে যে তার একমাত্র পুত্রবধূর ওপর নির্যাতন করতে পারে, এ কথা যেন কিছুতেই মেনে নিতে পারে না সে। কিন্তু এটাই বাস্তব এবং মঞ্জুলা মানসিকভাবে পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। চিন্তা করো না, আমি কালই ফিরছি, স্ত্রীকে যতটা সম্ভব সান্ত্বনা দিল সে। পরের দিন ফিরে এসে মা বোনকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এলো অমিত। তাদেরকে বাড়িতে নিয়ে এসে বলল, মঞ্জুলাকে তোমাদের প্রথম থেকেই অপছন্দ ছিল, তা সত্ত্বেও আমি বিয়েটা করেছিলাম, সেজন্য এইভাবে ওর ওপর প্রতিশোধ নিচ্ছ তোমরা? ছি ছি, আমি তো ভাবতেই পারছি না। ঠিক আছে, যে বাড়িতে আমার স্ত্রীকে কেউ পছন্দ করে না, যেখানে আমার স্ত্রী সুরক্ষিত নয়, সেখানে আমি থাকতে পারবো না। বাড়ি থেকে বেরিয়ে গেল অমিত আর মঞ্জুলা। কষ্টে বুক ফেটে গেল রিনা আর তার মায়ের। তাদের অনেক বোঝানো সত্ত্বেও কিছু বুঝতে চাইল না অমিত। মঞ্জুলাকে নিয়ে বাড়ি ভাড়া করে থাকতে শুরু করলো সে। মঞ্জুলা এবার বেশ খুশি, সে তো এরকমটাই চেয়েছিল। শাশুড়ি আর ননদের সঙ্গে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। এর কিছুদিন পর অফিসে কাজ করতে করতে একটা ফোন পেল অমিত। হ্যালো অমিতদা, আমি নীলা বলছি, মঞ্জুলার বন্ধু। আপনার সঙ্গে খুব জরুরি একটা কথা আছে, একবার দেখা করতে পারবেন? খুব অবাক হয় অমিত। মঞ্জুলার বন্ধু তাকে কি বলতে চায়? ঠিক আছে, বলুন কোথায় দেখা করবেন? নির্ধারিত সময়ে নীলার সঙ্গে দেখা করে অমিত। আমি খুব দুঃখিত অমিতদা, আমার আরও আগে আপনার সঙ্গে দেখা করা উচিত ছিল, কিন্তু মঞ্জুলার ভয়ে এতদিন চুপ করেছিলাম, আর পারলাম না। আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। এটা শুনুন, তারপর সব বুঝতে পারবেন। এই বলে নিজের ফোনটা বার করে একটা রেকর্ডিং চালিয়ে দিল সে। এসব তুই কি বলছিস মঞ্জু?
ঠিক বলছি, মা মেয়েকে এমন শিক্ষা দিয়েছি না, সারা জীবন মনে রাখবে। জীবনে আর কোনো দিন আমার ব্যাপারে নাক গলাতে আসবে না। কিন্তু তাই বলে পুলিশে মিথ্যে কমপ্লেন, এটা কি তুই ঠিক করলি? অফকোর্স ঠিক করেছি। এদের মতো বদমাইশ লোকেদের সঙ্গে এরকমই করতে হয়। কিন্তু অমিতদা যদি জানতে পারে? ছাড় তো, ওকে আমি যা বোঝাবো ও সেটাই বুঝবে, সেটাই জানবে। এটুকু শুনেই রাগে অমিতের সারা শরীর কাঁপতে থাকে। দাঁতে দাঁত চেপে চিৎকার করে ওঠেছে, বন্ধ করো এসব। সরি অমিতদা, আমি কিন্তু এটা রেকর্ডিং করতে চাইনি। চাপ লেগে কখন যে রেকর্ডিং চালু হয়ে গেছে তা বুঝতে পারিনি, পরে দেখেছি। এখনই ডিলিট করো। ঠিক আছে, করে দিচ্ছি। আপনি কিন্তু মঞ্জুকে এই ব্যাপারে কিছু বলবেন না, আমাকে তাহলে আস্ত রাখবে না ও। আসলে ছোটবেলা থেকেই ও খুব রাগী, জেদি আর ঝগড়াটে। কারণে অকারণে লোকের সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। ওর ইচ্ছের বিরুদ্ধে কেউ কিছু বললে বা করলে ও তাকে যে কোনোভাবেই হোক জব্দ করেই ছাড়ে। সব কিছু বুঝতে পারে অমিত। নীলার থেকে বিদায় নিয়ে সোজা মা আর বোনের কাছে চলে এলো সে। এসেই সোজা মার পায়ে ধরে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি তোমাদের অনেক অপমান করেছি, ভুল বুঝে অনেক কষ্ট দিয়েছি। আমি জানতে পেরেছি এ সব মঞ্জুলার চাতুরি। মঞ্জুলার তরফ থেকেও আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। বোনকে বুকে জড়িয়ে কেঁদে ফেলল সে। সমস্ত ভুল বোঝাবুঝির অবসানে তিনজনে মিলে একসাথে অনেকক্ষণ গল্প করল তারা। মঞ্জুলাকে তার উপযুক্ত শাস্তি দেবে কথা দিল অমিত। এসব নিয়ে আর ঝামেলা করিস না বাবা, যা হওয়ার তা তো হয়েই গেছে। তুই যে সত্যিটা জানতে পেরেছিস এতেই আমরা খুশি, বললেন পুষ্পলতা। মার কথায় সায় দিল রিনাও। অমিত কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করেই নিয়েছে, মঞ্জুলাকে সে কিছুতেই ছেড়ে দেবে না। এরকম নোংরা চালাকি করে কিছুতেই পার পাবে না সে। ফিরে এসে মঞ্জুলাকে সে বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, একটা জায়গায় যাব। খুব খুশি হয়ে রেডি হয়ে নিল মঞ্জুলা। তাকে নিয়ে অমিত সোজা চলে এলো শ্বশুরবাড়ি। মঞ্জুলার মা বাবাকে উদ্দেশ্য করে বলল, আপনাদের মেয়েকে রাখুন, আমি আর ওকে নিয়ে যাব না। কয়েকদিন পর ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, দেখবেন যেন সাইন করে আমাকে পাঠিয়ে দেয়।
আকাশ থেকে পড়ে মঞ্জুলা আর তার মা বাবা। এসব তুমি কি বলছো? কি করেছি আমি? চিৎকার করে ওঠে মঞ্জুলা। মঞ্জুলার সমস্ত কীর্তির কথা মা বাবাকে জানিয়ে সেখান থেকে বেরিয়ে আসে অমিত। এখন আমি কি করব মা? কান্নায় ভেঙে পড়ে মঞ্জুলা। আমি কিচ্ছু বলবো না, নিজের কৃতকর্মের শাস্তি তুই পেয়েছিস, বিরক্ত হয়ে বললেন মঞ্জুলার মা। শেষমেশ মেয়ের কান্না দেখে কিছুটা নরম হলেন তিনি। মেয়েকে বললেন, ছোটবেলার থেকে অনেক সাবধান করেছি তোকে, ঝগড়াটা একটু কম কর। এখন যা, শাশুড়ি আর ননদের কাছে গিয়ে ক্ষমা চা, ওরা চাইলে তবেই সব ঠিক হবে। আর মনে রাখবি, ভবিষ্যতে কখনো এরকম হলে আমিও কিন্তু তোকে এ বাড়িতে থাকতে দেব না। নিজের ব্যবস্থা তুই নিজে করে নিবি। ফিরে গিয়ে শাশুড়ি মায়ের পা ধরে ক্ষমা চায় মঞ্জুলা। অমিতকে অনেক অনুরোধ করে ক্ষমা করে দেওয়ার জন্য। রিনার হাত ধরে নিজের সব দোষ স্বীকার করে। মা এবং রিনা ক্ষমা করে দিলেও অমিত কিন্তু সহজে তাকে ক্ষমা করতে পারে না। তুমি যা বলবে সব মেনে নেব আমি, শুধু তোমার সঙ্গে থাকতে দাও আমাকে। দুহাত জোড়ো করে অমিতের সামনে অনেক কাকুতি মিনতি করে মঞ্জুলা। ঠিক আছে, তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু আমার কতগুলো শর্ত আছে। আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি, বলল মঞ্জুলা। এই বাড়িতেই আবার একসঙ্গে থাকবো আমরা, তবে তুমি আর আগের মতো দোতলার বড় ঘরে থাকতে পারবে না। তোমাকে থাকতে হবে নিচের তলার ওই ছোট ঘরটাতে। আমিও থাকবো তোমার সঙ্গে। আর এবার থেকে রান্নার কাজে রোজ মাকে হেল্প করবে তুমি। আর কখনো মা কিংবা রিনার নামে কোনো অভিযোগ যেন না শুনি আমি। সবসময় মিলেমিশে হাসি মুখে থাকবে। আমি রাজি, তোমার সব শর্ত মেনে নিতে রাজি আমি, হাসি মুখে বলল মঞ্জুলা। উঠে এসে তাকে জড়িয়ে ধরলেন পুষ্পলতা। ঠিক আছে মা, এবার তোমরা সবাই কথা বলো, আমি তোমাদের জন্য চা করে আনি। না মা, আপনি বসুন, আমি আজ সবার জন্য চা বানাবো, শাশুড়িকে হাত ধরে বসিয়ে দিয়ে বলল মঞ্জুলা। তুমি চা বানাও, আমি মোড়ের দোকান থেকে একটু মিষ্টি কিনে আনি। এরকম একটা শুভ দিনে মিষ্টি মুখ তো করতেই হবে, বলল অমিত। একসঙ্গে হেসে উঠল সবাই।